আরে বাবা, আর কতদিন ম্যানেজ করব? তোমার বাবা সে একজন প্রতিবন্ধী। হ্যাঁ, আমি তো এবারের চাকরানি। জায়গাটা কিনতে দশ লাখ টাকা লাগবে। আরেকটা কথা শোনো, অনেকদিন তো হয়ে গেল প্রেম করছি, এবার বিয়েটা তো করতে হবে নাকি?
ঠিক আছে,
আরো আছে ভেতরে, দেখো না।
পুরা দশ লক্ষ টাকা আছে।
অথৈ, আমি তোমার সব কিছু জানি, তারপরেও আমি কখনো তোমাকে বুঝতে দেইনি।
হ্যাঁ হ্যাঁ, শোনো না, তোমার সাথে আরেকটা কথা ছিল আমার।
হ্যাঁ, কি বলবে বলো, আমি একটু কাজ করছি।
হ্যাঁ হ্যাঁ বলছি। দেখো, আমি কিন্তু এভাবে আর পারছি না, কারণ তোমার বাবা, তোমার বোন, এদেরকে আমার একদম বিরক্ত লাগছে। আমি তো একটা বউ, এভাবে আর কতদিন সহ্য করবো বলো তো?
আচ্ছা, আমার বাবা আর আমার বোন, মানে তারা দুইজনকে আমি তোমার কাছে রেখে আসছি, তুমি একটু ম্যানেজ করো না প্লিজ।
আরে বাবা, আর কতদিন ম্যানেজ করব? তোমার বাবা সে একজন প্রতিবন্ধী, তোমার বোন সে ঢ্যাং ঢ্যাং করে লেখাপড়া করবে, পায়ের উপর পা তুলে বসে থাকবে, সংসারের কোনো কাজ কাম করবে না। সব কি আমার উপরে দায়িত্ব নাকি? আমি এত কিছু পারবো না। তুমি যা করার তাড়াতাড়ি করো, এদের কিছু একটা করার ব্যবস্থা করো।
আচ্ছা বাবা, বুঝতে পারছি সবকিছু। আমি খুব রিসেন্ট দেশে আসতেছি, আসার পরে তোমার যত ঝামেলা আছে সব আমি ঠিক করে দেবো, ঠিক আছে? আচ্ছা, আমি এখন রাখি, কাজ করতেছি, বাই।
এই শোনো শোনো, ফোনটা রেখো না, আরেকটা কথা আছে। বলছিলাম কি, এদিকে না একটা জমি দেখেছি, অনেক সুন্দর। আমার জমিটা রাখার অনেক ইচ্ছা। তুমি এক কাজ করো, দশ লাখ টাকার মতো পাঠিয়ে দাও, জমিটা রেখে দিই।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু ওয়েট করো, আমি একটু ফ্রি হয়ে টাকাটা পাঠিয়ে দিব। হ্যাঁ,
ঠিক আছে, রাখি সোনা।
Okay okay, bye bye.
কি ব্যাপার, এমন ড্যাব ড্যাব করে তাকিয়ে কেন আছেন? আপনার তো কাজই একটা, শুধু আমার কথাগুলো শুনবেন আর গিলবেন, আর কিভাবে কি করা যায় সেই চিন্তা করবেন। বসে বসে থাকবেন আর খাবেন। প্রতিবন্ধী লোক একটা। কেন প্রতিবন্ধী কেন হলেন? ও বুঝতে পেরেছি, নিশ্চয় বয়সকালে এমন কোনো পাপ করেছিলেন যার ফল এখন আপনাকে ভুগতে হচ্ছে। যত সব। নিশাতটা আবার কোথায় গেল? নিশাত,
ভাবি আসতেছি।
আসতেছি বলেই উধাও। কোথায় থাকো তুমি? এদিকে একটু খেয়াল রাখতে পারো না? তোমার বাবাকে দেখার দায়িত্ব কি আমার? তোমার কোনো দায়িত্ব নেই?
ভাবি আপনি তো জানেন আমি আমার পড়াশোনা নিয়ে অনেক বিজি থাকি, বাবারে দেখার জন্য তো আপনি আসেনি।
হ্যাঁ, আমি তো এবারে চাকরানি। তুমি পায়ের উপর পা তুলে খাবে দাবে, পড়াশোনা করবে, আর চাকরানি হয়ে তোমার বাবার দেখাশোনা করবো আমি। আমার এত ঠেকা পড়েনি। শোনো, তুমি তোমার বাবাকে দেখো, আর সংসারে যা কাজ কাম আছে সব করো। আমি একটু আমার বাবার বাড়িতে যাব।
ভাবি আপনি দুই দিন পর পর কেন আপনার বাবার বাড়ি যান? আপনি যদি দুই দিন পর পর আপনার বাবার বাড়ি যান, আমার বাবারে কে দেখবো? আমার বাবা তো অনেক অসুস্থ। আমি পড়াশোনা করবো নাকি বাবার যত্ন নিবো? আপনি কোন?
শোনো, তুমি তোমার বাবাকে দেখবে কি দেখবে না সেটা তোমার একান্ত ব্যক্তিগত ব্যাপার, বাবা তোমার, আমার না। আর তাছাড়া আমি কেন তোমাকে কৈফিয়ত দিতে যাব যে আমি দুই দিন পর পর আমার বাবার বাড়িতে কেন যাই? আমি যাব, আমি প্রয়োজন পড়লে রেগুলারই যাব, কৈফিয়ত আমি তোমাকে দেবো না। তোমার যে কাজ তুমি সেটা করো। ইডিয়েট।
ভাবি, বাবা তুমি ভাবির কথা কিছু মনে করো না, তুমি তো জানোই ভাবি এমন। আমি আছি না, আমি এখন তো তোমার সব দেখাশোনা করবো। চলো তোমারে খাওয়া দাওয়া পরে আমি আমার ক্লাস করতে যাব। মন খারাপ করো না বাবা।
বাবা কোথায় তুমি? বাইরে এসো।
কিরে মা আইছ?
বাবা, তোমার সাথে একটা গুরুত্বপূর্ণ কথা আছে।
আমারও তোর লগে কথা আছে।
কি কথা?
আমার পকেটে না একটা টাকাও নাই, আর ঘরে বাজারও নাই, যদি কটা টাকা দিতি।
বাবা, আমার হাতে না এই মুহূর্তে কোনো টাকা নেই, তবে তোমার জামাইয়ের সাথে আমার কথা হয়েছে, ও বলেছে দুই একের মধ্যেই টাকা দেবে। তাও এক দুই টাকা না, দশ লাখ টাকা।
হ্যাঁ, দশ লাখ টাকা?
তোমার জামাই কি কি বলেছে জানো?
কি কইছে মা, কি কইছে? দশ লাখ টাকা দিব তো?
হ্যাঁ দিবে তো দিবেই, কিন্তু এমনি এমনি তো আর দিবে না।
হ্যাঁ
আমি কি বলেছি জানো? বলেছি আমার না একটা জায়গা পছন্দ হয়েছে, এত সুন্দর জায়গাটা কিনতে দশ লাখ টাকা লাগবে। আমাকে বললো যে ঠিক আছে আমি দেখছি, তার মানে বোঝা গেল দু একের মধ্যেই টাকাটা পাঠিয়ে দেবে।
মা ফোন, ওই দশ লাখ টাকা যদি পাঠায় ওই জায়গাটা তোর নামে লবি।
আরে বাবা কিসের জায়গা? আমি তো কোনো জায়গা দেখিনি, এটা তো এমনি বলেছি। আমি তো টাকাটা দেব ওকে।
ও অরে দিবি? ফোন মা, একটা কথা কই, এরকম জামাইতে টেয়া নিয়ে খাইতে খাইতে পরে না কোনদিন ধরা খাইয়া যাস।
আরে বাবা কেন ধরা পড়বো? তুমি যে কি বলো না, আমি তো সব দিকে ঠিক রাখি, এই দিকও ঠিক রাখি ওদিকও ঠিক রাখি, তাহলে ধরা পড়ার কোনো প্রশ্নই আসে না। এবার টাকাটা নিয়ে আমি ওকে দেব, সমস্যা নেই, ওখান থেকে তোমাকেও কিছু দিয়ে দিব।
ফোন মা, তোর একটা কথা কই, তুই আর বিয়া করে লা।
বিয়ে?
হ্যাঁ, ওই টাকা পাঠাইবো, ওই টাকাটা ওর লগে সংসার করবি, সমস্যাটা কি?
বাবা কথাটা কিন্তু মন্দ বলনি, এই না হলে আমার বাবা। ঠিক আছে, তুমি যা বলছো আমি ঠিক তাই করব।
হ্যাঁ
ওকে বিয়ে করে ওর সাথে সংসার করব, আর ও বিদেশ থেকে টাকা পাঠাবে, আর সেই টাকা দিয়ে আমরা ফুর্তি করব।
মা, আমার আত্মা চুলকাইতেছে যে আমার দিকে একটু খেয়াল রাখিস।
<laughs> বাবা দিব তো। আচ্ছা ঠিক আছে, অনেক দেরি হয়ে গেল, আমি গেলাম কিন্তু।
আচ্ছা যা।
হ্যাঁ, এরকম দশটা পাঁচটা পোলা না থাকে একটা মায়া দরকার। একটা মায়া থাকলে ওই বাপের আর কোনো টেনশন থাকে না। <laughs> আমার সংসার তো মাইয়ারে দিয়ে চালাবে।
শোনো না, এদিকে কিন্তু সবকিছু ম্যানেজ হয়ে গেছে। আরে কিভাবে আবার? আমার হাজবেন্ড, তার কাছে আমি বলেছিলাম না দশ লক্ষ টাকার কথা, টাকাগুলো দিয়ে দিয়েছে। হুম, এই টাকার মালিক এখন থেকে তুমি, তোমাকে আমি দিয়ে দিব। আরেকটা কথা শোনো, অনেকদিন তো হয়ে গেল প্রেম করছি, এবার বিয়েটা তো করতে হবে নাকি? আমার বাবার সাথে কথা হয়ে গিয়েছে, বাবা বলেছে রাজি, তোমার আমার বিয়েটা হয়ে গেলে বাবা অনেক খুশি হবে। হুম হুম হুম।
অথৈ, অথৈ,
কি ব্যাপার, তুমি হঠাৎ করে কিছু না জানিয়ে কখন আসলে?
এই তো মাত্র আসলাম। কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ আমি ভালো আছি। বাবাকে দেখছি না, নিশাতকে দেখছি না, ওরা কোথায়?
বাবা আর নিশাত আছে হয়তো কোথাও, আমার মনে হয় নিশাত পড়ছে আর বাবা রেস্ট নিচ্ছে। দেখো তুমি অনেক জার্নি করে এসেছো, আমার সঙ্গে চলো, ঘরে চলো।
হ্যাঁ চল।
বাবা, ভাই যখন বিদেশ দিয়ে আইবো আর তোমার অনেক বড় একটা ডাক্তার দেখাইবো, তুমি মোটেও টেনশন করো না, তুমি আবার সুস্থ হয়ে যাইবা। বাবা, তুমি কিছু খাইবা? বাবা দেখো ভাইয়া আইছে।
কিরে কেমন আছিস?
এই তো ভাই ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। বাবা বসো বসো বসো। বাবা, আহা কান্না করো না, আমি আসছি তো নাকি? তোমার শারীরিক অবস্থা কেমন এখন বলো তো? তুমি কোনো টেনশন করো না, আমি তোমাকে যত বড় ডাক্তার আছে বাংলাদেশে আমি ডাক্তার দেখাবো, আমি তোমাকে সুস্থ করে তুলবো বাবা, তুমি টেনশন করো না। আচ্ছা কিছু খেয়েছো? আমি আসছি অনেক টায়ার্ড, আমি একটু রেস্ট নিই। হ্যাঁ আচ্ছা শো। এই বাবাকে ঠিক মতো খেয়াল রাখিস। হ্যাঁ
জি ভাইয়া।
এই চল। আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টা দেখতেছি।
ভাইয়া একটু দাঁড়াও, তোমার সাথে আমার একটু কথা আছে।
আচ্ছা আমি পরে কথা বলছি। হ্যাঁ বল, কি বলবি?
কিভাবে যে বলি, তুমি এতদিন বিদেশে ছিলা, আমি অনেকবার তোমারে ফোনে বলার ট্রাই করছি, কিন্তু ভাইয়া আমি পারি নাই। তুমি যেহেতু আইসাই পড়ছো তাই ভাবলাম তোমারে সামনাসামনি বলি।
কি এমন কথা বলে ফেল।
আসলে ভাইয়া বিষয়টা হয়েছে কি, তুমি তো দেখো আব্বা ঠিক মতো কথাও কইতে পারে না, ঠিক মতো নিজের কিছুই করতে পারে না, সব সময় বিছানার ভিতরে পইরা থাকে, নয়তো এক জায়গায় বইসা থাকে। এই টাইমে আমি যাই কলেজে, বাবার যত্নটা আমি ঠিক কইরা লইতে পারি না। আর ভাবি আমার লগেও চিল্লায়, বাবার লগেও চিল্লায়। আর তাছাড়া আমার সবসময় মনে হইতাছে এখন ভাবি অন্য কোনো একটা, ভাবির চলাফেরা ঠিক নেই ভাইয়া, ভাবি অন্য কোনো একটা কিছুতে জড়িত।
শোন, তোকে একটা কথা বলি, মানে একটা সংসারের মধ্যে ঝামেলা থাকবেই, এই ধরনের টুকিটাকি ঝামেলা প্রত্যেকটা ফ্যামিলিতে আছে, এটা কোনো ম্যাটার না। আর আর কি জানি বললি, তোর ভাবির চাল চলনের প্রবলেম। দেখ, তোর ভাবিকে কিন্তু আমি খুব ভালো করে চিনি, তোর ভাবি যথেষ্ট একটা ভালো মেয়ে, তোর কোথাও একটা বোঝার ভুল আছে।
আসলে ভাইয়া তুমি একটু বোঝার চেষ্টা করো।
আহ আর বলিস না তো, আমার যা বোঝার আমি বুঝে গেছি। সো এটা নিয়ে তোর টেনশন করার কোনো কারণ নেই। কোথায় যাচ্ছিস তুই যা।
ঠিক আছে।
এই রাগ করিস না কিন্তু।
না ভাইয়া, তারপর তুমি বিষয়টা একটু মাথায় নিও।
অথৈ, কোথায় যাচ্ছ তুমি?
আমি একটু বাবার বাড়িতে যাচ্ছি।
মানে বলা নেই কোয়া নেই, আমাকে তো কিছু জানাও নেই, হঠাৎ করে চলে যাচ্ছ।
আসলে হয়েছে কি জানো, বাবা না হুট করে কল দিল, বললো যে বাবার শরীরটা একটু খারাপ লাগছে, মা তুই তাড়াতাড়ি চলে আয়। সেজন্য আসলে তোমাকে বলার সময়টাই আমি পাইনি। আমি একটু তাড়াতাড়ি যাই, কিছুক্ষণ পরে চলে আসবো, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই, যাও। আমি কি একটু এগিয়ে দিয়ে আসবো?
না না, কোনো দরকার নেই, নো thanks. তুমি থাকো, রেস্ট করো, তোমার কেন অযথায় যেতে হবে? আমি যাবো আর আসবো, থাকো।
কি ব্যাপার এখন আসতেছে না কেন? ও না বললো চারটে বাজে আসবে, চারটের বেশি বাজে এখন আসতেছে না, এখন আসতেছে।
এসে পড়েছি।
হ্যাঁ চলে আসছো?
হ্যাঁ, এই যে ব্যাগ, আর এখানে দশ লক্ষ টাকা আছে।
হ্যাঁ সম্পূর্ণ টাকা আছে?
হ্যাঁ হ্যাঁ, দেখে নাও,
ঠিক আছে,
আরো আছে ভেতরে, দেখো না।
পুরা দশ লক্ষ টাকা আছে, সমস্যা নেই।
শোনো, এইবার মনে করো যে আমার চাকরি হয়ে যাবে, কনফার্ম আমার চাকরি হয়ে যাবে। আর চাকরি হয়ে গেলে তো বুঝোই, টাকা যেহেতু সব আছে, তুমি কোনো চিন্তা করো না, এবার আমার চাকরি একদম কনফার্ম।
হ্যাঁ কনফার্ম হোক, সেটাই তো আমি চাই। কিন্তু শোনো, এভাবে কিন্তু আর ঝুলে থাকা যাবে না, খুব তাড়াতাড়ি বিয়েটা করে ফেলতে হবে, বুঝতে পেরেছো?
কি বললা তুমি? আমি তোমাকে এখন বিয়ে করবো? না না, আমি এই মুহূর্তে তোমাকে বিয়ে করতে পারবো না, কারণ তুমি একটা বিবাহিত মেয়ে। এটা যদি আমার বাবা মা জানে কখনো মেনে নেবে না।
এটা তুমি কি বলছো?
হ্যাঁ,
তুমি তো আমার সাথে যখন রিলেশন করলে তখন তো বলেছিলে যে তোমার বাবা মা কোনো আপত্তিই করবে না, তাহলে এখন এই ধরনের কথা?
আরে বাবা তখন বলছে ঠিক আছে, সেদিনের কথা ভুলে যাও, এখন আমি তোমার বিয়ে করতে পারবো না, এটাই সাফ সাফ বলে দিচ্ছি।
হোয়াট, এসব তুমি কি বলছো? তুমি আমাকে বিয়ে করতে পারবে না মানে? দেখো, তুমি আমাকে বলেছিলে দশ লক্ষ টাকা নেওয়ার পরে তোমার চাকরিটা হয়ে গেলে বিয়ে করবে, আর এখন তুমি বলছো বিয়ে করবে না। কেন করবে না?
কেন বিয়ে করবো না? কারণ তুমি একটা বিবাহিত মেয়ে আর আমি একটা অবিবাহিত ছেলে, এই জন্য আমি তোমাকে বিবাহ করবো না। আমার টাকা প্রয়োজন ছিল, আমি টাকা পেয়ে গেছি। Good bye.
Tuhin, Tuhin দাঁড়াও, তুহিন আমার কথাটা শোনো। তার মানে তার মানে তুহিন আমার সাথে বেইমানি করলো, ও আমাকে বিয়ে করবে না, আমার সাথে কেন ছলনা করলো শুধুমাত্র টাকার জন্য? কিন্তু আমি তো তুহিনকে সত্যি সত্যি ভালোবেসেছিলাম। তুহিন, তুমি কাজটা একদম ঠিক করলে না। আমি এখন কি করব?
অথৈ, কি ব্যাপার, কান্না করতেছো কেন? আর এভাবে এখানে বসে আছো যে?
না মানে আমার আমার চোখে একটা পোকা গেছে তো তাই আর কি, তেমন কিছু হয়নি।
আচ্ছা সমস্যা নেই, ওঠো, আমি দেখে দিচ্ছি। ওঠো ওঠো। কই ঠিক আছে তো?
হ্যাঁ এখন ঠিক আছে। তুমি কখন আসলে বলো তো?
আমি তো যাচ্ছিলাম এদিক দিয়ে, হঠাৎ করে দেখলাম তুমি বসে আছো, তাই এগিয়ে আসলাম। আচ্ছা চলো বাসায় চলো।
ঠিক আছে চলো।
অথৈ, আমি তোমার সব কিছু জানি, তারপরেও আমি কখনো তোমাকে বুঝতে দেইনি। কেন জানো? আমি তোমাকে অনেক ভালোবাসি, আর আমি চাই না আমার ভালোবাসার মানুষটা আমার কাছে ছোট হয়ে যাক। আমার ভালোবাসার মানুষটা সবসময় যেন আমার কাছে বড় থাকে। কখনো তুমি জানবে না যে আমি বুঝতে পেরেছি, আর জানতেও দিব না কখনো।
যে মানুষটাকে আমি দিনের পর দিন ঠকিয়েছি, যে মানুষটাকে আমি কোনোদিনও ভালোবাসতে চেষ্টা করিনি, আজকে সেই মানুষটা আমার হাত ধরে আমার পাশে থেকে তার সঙ্গে করে নিয়ে যাচ্ছে। এটাই হয়তো ভালোবাসা।